মন বলছে এই মনের জন্য নিজেকে উৎসর্গ করে দিই আমার হুররাম।
শোনো শোনো সবাই, এ হচ্ছে রবিন হুড।
৯০-এর দশক টেলিভিশনের পর্দায় তখন এক নতুন বিনোদনের যুগ। বিটিভিতে প্রচারিত হতো বিদেশি ধারাবাহিক আলিফ লায়লা, ম্যাকগাইভার, রবিনহুড, হারকিউলিস বা সিনবাদ। অপরিচিত মুখ কিন্তু কথা বলছেন বাংলায়। এই কণ্ঠের জাদুতেই দর্শক ভুলে যেতেন দেশি বিদেশির পার্থক্য। সেই সময়ে বীজ বপন হয় এক নতুন সম্ভাবনার।
চার্লসের তো রোমের সম্রাট হওয়ার ইচ্ছা জেগেছে।
২০১৫ সালে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে বাংলায় ডাবিংকৃত তুর্কি সিরিজ সুলতান সুলেমান প্রচারিত হয়। এরপর শুরু হয় নতুন এক অধ্যায়। দর্শক মুগ্ধ হয়ে দেখেছে বিদেশি চরিত্রের কণ্ঠে বাংলা সংলাপ, যেখানে অন্য ভাষার আবেগ মিশে যায় বাংলায়।
আমরা টোটাল ১১ জনের একটা টিম। সেই টিমে এডিটর ছিল, এডিটর পরে জয়েন করেছে, তারা প্রথমে ছিল স্ক্রিপ্ট এবং ভয়েসের যে টিমটা, ১১ জনের একটা টিম। দীপক সুমন ছিল আমাদের ডিরেক্টর। ওনার তত্ত্বাবধানে আমাদের একটা টিম গঠন হয়, স্ক্রিপ্ট লেখার কাজ হয়, তারপর আস্তে আস্তে করে ভয়েস, তারপর আমরা সুলতান সুলেমানের ডাবিং শুরু করি আস্তে আস্তে করে। আমাদের মধ্যে একটা মজার ব্যাপার ছিল যে আমরা ম্যাক্সিমামই ছিলাম থিয়েটারের, যেহেতু থিয়েটার আমাদের বড় একটা ব্যাকগ্রাউন্ড, যার কারণে অভিনয়টা আমাদের জন্য মানে আরও বেশি, মানে অভিনয়টা সেটা অনেক রকমের, এটা হচ্ছে ভয়েসের মাধ্যমে অভিনয়, ভয়েস অ্যাক্টিং যেটাকে বলে। তো এই ভয়েস অ্যাক্টিংটা আমাদেরকে সহায়তা করে, যেহেতু মঞ্চের একটা অভিজ্ঞতা আমাদের ছিল ম্যাক্সিমামেরই।
এই জনপ্রিয়তায় গড়ে তুলেছে এক নতুন শিল্পধারা, dubbing industry, যেখানে মাইক্রোফোনের ওপারে চলছে অভিনয়ের আর এক রূপ।
যাই রে, অনেক বেলা হয়ে গেছে আমাকে।
মঞ্চের অভিনয় শিল্পীরা এই ডাবিং রুমেই খুঁজে পাচ্ছেন নতুন এক মঞ্চ। কেউ কণ্ঠ দিচ্ছেন ঐতিহাসিক চরিত্রে, কেউ আধুনিক প্রেমের গল্পে। তাদের কণ্ঠে ফুটে ওঠে সেই বিদেশি আবেগ, যা ছুঁয়ে যায় দর্শকের অনুভূতি।
মেল গিবসনের ক্যারেক্টারে কাজ করেছি, রকের চরিত্রে অভিনয় করেছি, হারকিউলিস করেছি। মানে এই কাজগুলো করতে ওরা তো একেবারে সবাই ইন্টারন্যাশনাল মানের অভিনেতা। তো তাকে যখন আমি রিপ্রেজেন্ট করব, তার হয়ে যখন আমি কাজটা করব, আমার অভিনয়ের জায়গা থেকে তো আমি ডেফিনেটলি হারকিউলিস চরিত্রে যিনি অভিনয় করেছেন তার অভিনয়টাকে ছোঁয়ার চেষ্টা করব, কিংবা মেল গিবসনের চরিত্রটাকে ছোঁয়ার চেষ্টা করব, কিংবা আমি একটা চ্যানেলে আমি মিস্টার বিনের ক্যারেক্টার করেছি, তো আমি এত বড় একজন অভিনেতাকে ছোঁয়ার চেষ্টা করব।
আমি যে চরিত্রটা করি ওই চরিত্রটা হচ্ছে কোন দেশি অ্যাক্টর, সে কি কি করছে, সে কিভাবে হচ্ছে, সে নিজে কিভাবে অ্যাক্টিংটা দেখে, ওটা হচ্ছে আমি আবিষ্কার করার চেষ্টা করি। তারপরে হচ্ছে ওই জার্নি, ও ফিজিক্যালি কি করছে, শ্বাস নিচ্ছে কিভাবে, কথা বলছে কিভাবে, দুঃখ পেলে কি করে, ওই জিনিসটা হচ্ছে আমি চেষ্টা করি যে আমার মধ্যে যতটুকু আয়না হওয়া যায়, তারপর হচ্ছে আমি সেটা প্রডিউস করি হচ্ছে আমার ভয়েস দিয়ে।
থিয়েটারে আলো আছে, করতালি আছে, কিন্তু নেই নিশ্চিন্ত জীবনের প্রতিশ্রুতি। তাই মঞ্চের অভিনেতারা পা বাড়াচ্ছেন স্টুডিওতে, যেখানে ডাবিং হয়ে উঠেছে নতুন পেশা, নতুন পরিচয়।
একটু ফ্রি কাজ করা বা একটু সস্তায় কাজ করার মানসিকতাটা যদি আমরা একটু বেরিয়ে আসি যে না, ও তো আমার ভাই ব্রাদার, ওকে ফাইন, ওকে আমরা এই টাকাটা দিই। মানে আপনি চিন্তা করেন, আপনার ভয়েস দিয়ে কিন্তু ব্র্যান্ডিং করছেন। এআই দিয়ে আপনি ব্র্যান্ডিং করতেই পারেন, এআই ভয়েস দিয়ে আপনি করতেই পারেন, কিন্তু সেটা কতটুকু মানবিক হবে?
আমার থেকে বেশি হওনি ম্যাকগাইভার।
দেশের জনপ্রিয় অভিনেতারাও কণ্ঠাভিনেতা হিসেবে নির্দ্বিধায় কাজ করছেন। তারা এটাকে কেবল কাজ নয়, শিল্প হিসেবে দেখছেন। তেমনই একজন কিংবদন্তি অভিনেতা আবুল হায়াত নাটক সিনেমায় এখনও দাপটের সঙ্গে অভিনয় করে চলেছেন। পাশাপাশি তিনিও একজন কণ্ঠাভিনেতা। কাজটা কঠিন হলেও উপভোগ করেন।
আমি বলবো আমাদের জন্য এটা একটা নতুন কাজ, নতুন ধরনের কাজ। ডাবিং তো আমি করি, সেই ৭২ সাল থেকে আমি সিনেমা করি, সুতরাং আমার চরিত্রে আমার মুখে আমি ডাবিং করি। আর এখানে এসে যেটা আমি করছি সেটা হলো যে আরেকজনের ঠোঁটে আমি এই ঠোঁট মিলাচ্ছি, আরেক ভাষার উপরে আমি আমার ভাষাটা প্লেস করছি। এটা একটা কঠিন কাজ।
ডাবিং শুধু কণ্ঠের কাজ নয়, এর পেছনে আছে দক্ষ স্ক্রিপ্ট রাইটার, যারা বিদেশি সংলাপকে বাঙালি আবেগে রূপান্তরিত করেন। তবে হুবহু অনুবাদ নয়, শব্দ প্রয়োগ, বাক্য গঠনে দেশীয় সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্য রাখেন। আর ভয়েস ডিরেক্টর নির্ধারণ করেন চরিত্রের আবেগ কিভাবে ফুটে উঠবে কিংবা কারা কণ্ঠ দেবেন।
অনেকটা আর কি ডায়লগ আমরা বুঝি না, সেক্ষেত্রে আমাদের ইংলিশ স্ক্রিপ্টের সাপোর্ট থাকে, তো আমরা এই সাপোর্টটা নেই। তো সাপোর্টটা নেওয়ার পরও যখন আমরা দেখি যে আমাদের যে লোকাল ভাষায় মানানসই হয় কিনা সংলাপটা, আবার ওরা যেই আবেগে দিচ্ছে আমরা সেই আমাদের লোকাল ভাষার সেই আবেগটা ফুটিয়ে তুলতে পারছি কিনা, সেটার দিকে ফোকাস করি।
একটা প্রজেক্ট যখন একজন ডিরেক্টরকে দেওয়া হয়, সেই প্রজেক্টটা হাতে নেওয়ার পরে তার স্ক্রিপ্টিং থেকে শুরু করে শেষ একদম প্রিভিউ পর্যন্ত পুরোটাই একজন ডিরেক্টরকে দেখতে হয়। যেমন হচ্ছে স্ক্রিপ্ট আসবে, স্ক্রিপ্টের পরে আমার ক্যারেক্টার লিস্ট তৈরি করতে হয়। ক্যারেক্টার লিস্ট হওয়ার পরে আমি ঠিক কাকে কাকে ওই চরিত্রের জন্য কার ভয়েস পারফেক্ট এটাই আমি নির্ধারণ করব। এবং আনার পরে তার আমরা কয়েকটা এমন ইয়ে রাখি যে অডিশন কল করি, যার ভয়েসটা বেশি কাছাকাছি যায় তাকে আমরা প্রেফার করি।
২০১৬ সালে সুলতান সুলেমান সহ বিদেশি ডাবিং সিরিয়াল বন্ধের দাবিতে আন্দোলনে নেমেছিলেন অভিনয় শিল্পীরা। তাদের ধারণা ছিল এর কারণে দেশের টেলিভিশন নাটক হুমকির মুখে পড়বে।
একসময় মনে হয়েছিল যে সাংঘর্ষিক, কিন্তু এখন যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, এখানে এটাও একটা আলাদা ইন্ডাস্ট্রি হিসাবে গড়ে উঠছে।
এখন আর ওইভাবে আমি চিন্তা করি না আর কি। আমি মনে করি যে এটা যেমন বিভিন্ন রকম ব্যবসা বাংলাদেশে হচ্ছে, যে যেমন যে কোনো মানে আলু পেঁয়াজের কথাই যদি চিন্তা করি, আলু পেঁয়াজ তৈরি হচ্ছে এখানে, আবার তার উপরে আমরা ইম্পোর্ট করে আনছি, সব কিছুই এখানে হচ্ছে, আমরা সব কিছুই ইম্পোর্ট করে আনছি। সুতরাং এটাও তাই যে এখানে নাটক সিনেমা তৈরি হচ্ছে, আবার নাটক সিনেমা ইম্পোর্টও করছি। সুতরাং এটা একটা চ্যালেঞ্জের মতো হয়ে যায় এবং সেটাতে আমার মনে হয় কোয়ালিটি ভালো হওয়ার একটা সম্ভাবনা থাকে।
ডাবিং সিরিয়ালের জনপ্রিয়তা এবং এর কর্মসংস্থান তৈরির লক্ষ্যে দেশে কয়েকটি ডাবিং স্টুডিও গড়ে উঠেছে। স্টুডিও মালিকরা মনে করছেন, সরকারি সহযোগিতা পেলে এই খাতে বিনিয়োগ বাড়বে, বাংলা কণ্ঠের গল্প পৌঁছে যাবে আন্তর্জাতিক মানে।
যেহেতু এই ইন্ডাস্ট্রিটা গ্রোয়িং, ইন্ডিয়াতে যেমন কেউ যদি একটা নতুন সিনেমা হল খোলেন, আমরা শুনেছি যে তাকে প্রায় 10 বছর বা একটা লম্বা সময় পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হয় না, because তাহলে উনি যেন ওনার লগ্নিটা আবার রিইনভেস্ট করতে পারে। সো বাংলাদেশে এরকম একটা জিনিস সহজ করা যেতে পারে, যে একটা খুবই সহনীয় পর্যায়ে করা যেতে পারে, যেটা আসলে না হলেই না। লাইক 15% ভ্যাট তো huge, 25% tax, 15% VAT is huge, still huge.
Dubbing শুধু কণ্ঠ নয়, ভাষার সেতুবন্ধন। বিদেশি চরিত্রের আবেগ বাংলার কণ্ঠে প্রাণ পায়, গল্প জীবন্ত হয়, যা খুলে দেয় সম্ভাবনার নতুন দিগন্ত।